স্ত্রী কখনো প্রিয় নারী হতে পারে না, কারণ স্ত্রীর অনেক ভুল। বেশিরভাগ লোককে যদি প্রশ্ন করা হয় আপনার জীবনের সবচেয়ে প্রিয় নারীকে, স্বভাবতই অনেকে উত্তর দেন মা, কেউ বলেন বোন, কেউ বা বলেন নানি, কারণ তারা কোলে পিঠে করে মানুষ করেছে। এমন অনেকগুলো সম্পর্কের কথাই উঠে আসে, খুব অবাক লাগে। একজন মানুষের উত্তর দেন না তার বউ তার সবচেয়ে প্রিয় নারী। আসলে বাঙালিদের সমস্যা, বউকে ভালোবাসি বললে মান সম্মান চলে যাবে, লোকে বউ পাগল বলবে, বউয়ের কাছে ছোট হয়ে যাবে, অথবা বাকি পুরুষের সামনে হেডম মাথা কমে যাবে। এমন একজন মানুষও কি নেই যার হাসপাতালে বেডের পাশে নির্ঘুম রাত কাটিয়েছে তার স্ত্রী, অথবা একসাথে জীবনের যুদ্ধটা করবে বলে বাবার বাড়ির অভিজাত্যকে দূরে রেখে স্বল্প বেতনের ছেলেটার হাত ধরে বাবার বাড়িটা ছেড়ে এসেছে? শ্বশুরবাড়ির ঝাল তরকারি ভাত খেতে না পেরেও ফোনে বাবার বাড়িতে জানিয়েছে অনেক ভালো আছে। নাকি নিজের বিছানা, মায়ের রান্না, জন্মের পরের বাড়িটা সব ফেলে আসা অনেক সহজ, যার কারণে বউ কখনো প্রিয় নারী হওয়ার যোগ্যতাই রাখে না। আমাদের সমাজে এরকম হাজারো মেয়ের কষ্ট চোখে পড়ে আমাদের, কিন্তু আমরা মেয়েরা নিরুপায় হয়ে সব কিছু সহ্য করি। কোনো পুরুষকেই বলতে দেখি না যে তার জীবনের তার বউ সবচেয়ে প্রিয় নারী। কেন একটা মেয়ে তার জীবনের সবচেয়ে প্রিয় নারী হতে পারবে না? আজকে যে তার বউ, কালকে সে তার সন্তানের মা, তারপরে সে সন্তানের নানি। তখন যদি সে কারো প্রিয় হতে পারে, তাহলে বউ কেন প্রিয় হবে না? এটা শুধু নিজেদের স্বামীদের দোষ না, আমরা যে সমাজে বসবাস করি সেটাও কোনো অংশে কম দোষী না। আমাদের আশেপাশে কোনো ছেলে যখন তার বউকে কাজে সাহায্য করে, তখন তাকে বউ পাগল উপাধি দেওয়া হয়। বলা হয় পুরুষ মানুষ হয়ে সে বাড়ির সমস্ত কাজ করে দেয়। কিন্তু আমাদের মুসলিমদের ধর্মের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন অবশ্যই তার স্ত্রীর ঘরের কাজে যেন স্বামীরা সাহায্য করে, এটা একটা ইবাদত। কিন্তু আমরা সমস্ত হাদিস কোরআনকে উপেক্ষা করে সব সময় চিন্তা করে থাকি মানুষ কি বলবে। আপনি কি আসলে মানুষের মুখ বন্ধ করতে পারবেন? আপনি কি একজন মানুষ হিসাবে সবার কাছে ভালো হতে পারবেন? এটা করা একেবারেই উচিত নয়। মানুষ কি বলবে, মানুষের কাছে ভালো হওয়ার চাইতে নিজের ফ্যামিলি, পরিবারের কাছে ভালো হওয়াটাই উত্তম।
আপনি আজকে যদি একটা ভালো স্বামী হতে পারেন, কালকে একটা ভালো পিতাও হতে পারবেন। আপনি যেরকম আপনার স্ত্রীকে সুখে রাখবেন, আপনার জন্মদাতা মেয়েও পরের বাড়িতে অতটাই সুখী থাকবে। একটা লোককে প্রশ্ন করা হয়েছিল, আপনি আপনার স্ত্রীকে কতটা বেশি সুখে রাখতে চান? লোকটি উত্তর দিয়েছিলেন, আমি ভবিষ্যতে আমার মেয়েকে যতটা সুখে দেখতে চাই, আমি আমার স্ত্রীকে ততটাই সুখে রাখতে চাই। লোকটার জন্য অনেক বেশি গর্ব হয়েছিল, সে নিশ্চয়ই কোনো উত্তম মায়ের সন্তান, তাই এত সুন্দর একটা প্রশ্নের উত্তর দিয়েছিলেন। প্রত্যেকটা ছেলের মন মানসিকতা যদি এমন হতো, তাহলে আর মেয়েদেরকে অবহেলা লাঞ্ছিত হতে হতো না। যে পরিবারে একটা স্বামী তার বউকে প্রায়োরিটি দেয়, প্রাধান্য দেয়, ভালোবাসা দিয়ে আগলে রাখে, সেখানে মেয়েদের সবচাইতে বেশি মাথা উঁচু করা বাঁচার ক্ষমতা রাখে। আর যে পরিবারে স্বামী বউয়ের পাশে থাকে না, সেখানে শ্বশুর শাশুড়ি ননদ সবার কাছে তার বউ ছোট হয়ে থাকে। এটা অনেক বেশি যন্ত্রণাদায়ক। যে মেয়ে এটা সহ্য করে তার কপালটা ভালো, আর যারা সহ্য করতে পারে না তাদের বুঝি আর কপালে সুখ নেই, স্বামীর সংসার জোটে না। আমাদের সমাজটা এতটাই নিচে নেমে গেছে, আমাদের ভিতরে একটাই ধারণা, পুরুষ মানুষ টাকা ইনকাম করবে, বউ বাচ্চাকে খাওয়াবে, সে যেমন বলবে সেভাবে চলতে হবে। হায় রে যুগ, এখন পুরুষ আর মহিলা এটা নিয়েও যদি গণ্য করি দুই হাজার পঁচিশ সালে, তাহলে আর আমরা আমাদের দেশ উন্নতি হলো কোথায়? আমাদের মন মানসিকতায় বা কোথায় আছে? একটা পুরুষ মানুষ যতই চাকরি করুক, যতই টাকা ইনকাম করুক, তবুও বউ বাচ্চা এই দুইটা দুই রকম জিনিস। টাকা একটা একরকম জিনিস আর নিজের বউ বাচ্চা একটা একরকম জিনিস। টাকা তো সবাই ইনকাম করে, বউকে ভালোবেসে সময় দেয় কয়জন? আমাদের এই জ্ঞান ধারণাগুলো পাল্টানো উচিত। প্রত্যেকটা মেয়েরই অনেক বেশি স্বপ্ন থাকে বিয়ের আগে, তার স্বামী এরকম হবে, তার একটা সাজানো সংসার হবে। কিন্তু কি জানি কয়জনের কপালে এরকম স্বপ্নগুলা পূরণ হয়ে যায়, আর যাদের হয় তারা তো লাখে একজন। আমাদের সমাজে লক্ষ্য করলে দেখা যায় অনেক পুরুষ আছে যারা বউকে শুধু ঘরের কাজের মহিলাই মনে করে, বাচ্চা সামলানো, রান্নাবান্না করা, স্বামীর সেবা করা, তার বাইরে তারা কিছুই মনে করে না। তারা ভাবে আমরা তো কাজ করি, আমাদের টাকাই ওরা খায়, ওদের কথা কেন শুনবো? কখন কি করেন, কি কিনবেন নিজের বউকে জানানোর প্রয়োজন মনে করেন না। তারা ভাবে আমরা যা করব তাই, বউয়ের সাথে কেন আলোচনা করব। এই মানুষগুলা না আসলে অন্য রকমের, এদের সাথে কেউ পারে না। এরা হয়তো জন্মগতভাবে কোনো শিক্ষাই পায়নি।
আজকে যাকে অবহেলা করছেন, এমনও তো হতে পারে কালকে তার প্রয়োজন আপনার জীবনে সবচাইতে বেশি। আজকে আপনার টাকা আছে, কালকে আপনার নাও থাকতে পারে। হয়তো ওই ব্যক্তির কাছে আপনাকে সাহায্য চাওয়া লাগতে পারে। মনে রাখবেন, সময় এবং মানুষের চেহারা সারা জীবন একরকম যায় না। এটা পরিবর্তন হতে ওয়ান সেকেন্ডও সময় লাগে না। মানুষের যেরকম নিঃশ্বাসের বিশ্বাস নেই, আল্লাহ চোখের পলকে আপনাকে ধনী থেকে ফকির, ফকির থেকে ধনী বানিয়ে দিয়ে দিতে পারেন। তাই আমাদের এত অহংকার কিংবা কাউকে ছোট নজরে দেখা উচিত না। কিছু কিছু মানুষ আপনাকে এমনভাবে আঘাত করবে, আপনি যদি তাকে পরে বোঝাতে যান, সে এমন ভাব করবে যে না, সে সঠিক কাজ করেছে, আপনাকে ভুল প্রমাণ করে ছেড়ে দেবে। সেসব মানুষের সাথে তর্ক না করাই ভালো, তাদেরকে তাদের মতো ছেড়ে দেওয়া উচিত। কিন্তু কথায় আছে, অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর, কতদিনই বা সহ্য করা যাবে। এই যে স্বামীর কথাই বলি না কেন, সারাদিন পরিশ্রম করে যদি তাদের জন্য কাজ করে দেই, কিংবা দুই দিনের ভালোবাসায় এরকমটা মনে হয় হয়তোবা জীবনের সবচেয়ে সুখী নারীটাই আমি। কিন্তু স্বামী নামক জিনিসটা কি জানেন, মাঝের মধ্যে আপনাকে এমনভাবে আঘাত করবে, আপনার মাথায় আকাশ ভেঙে পড়বে। আপনার মুখ দিয়ে হয়তো কোনো কথাই বের হবে না, খালি ভাবতে থাকবেন যে এই মানুষটা কি দুই দিন আগে এরকম ছিল। স্বামীকে একেবারে বিশ্বাস করে জীবনের সব কিছু ভাবা উচিত নয়, কারণ এরা পরিবর্তন হতে সময় লাগে না। এমন এমন মাঝে ব্যবহার করবে যেন মনে হবে যে তার জীবনে আপনার কোনো মূল্যই নেই। তখন আবার ওইটা কষ্টটা সহ্য করাটা অনেক বেশি কঠিন। তাই নিজেকে সবসময় প্রস্তুত রাখাটাই ভালো। তো যাই হোক আপুরা, অনেক বেশি কথা বলে ফেলেছি, জানি না কথার মধ্যে কোনো ভুল যদি থাকে ক্ষমা করে দিবেন। আর ভিডিওটি এতক্ষণ যারা দেখেছেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। শীতকাল যেহেতু পড়ে গিয়েছে, বাজার থেকে মটরশুঁটি নিয়ে আসা হয়েছে। এটা আমি লবণ দিয়ে সিদ্ধ করেছি। আমরা এটা খেতে সবাই পছন্দ করি। অবশ্য এটা বেছে খেতে হবে যেন ভিতরে কোনো পোকা না থাকে। আর আমার বাসা গ্রামের ভিতরে, তো আপনারা যদি গ্রামের ব্লগ দেখতে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেখতে পাবেন। এখন কিছু বাজার গুছিয়ে নিচ্ছি। এই যে বড় আলুগুলা, এগুলা বাজারের কিনা আলু। আর এখানে কিছু দেশি আলু আছে, এগুলো হচ্ছে আমার বাবারা লাগিয়েছে, সেখান থেকে খাওয়ার জন্য আমাকে পাঠিয়েছে। আর ওইগুলো হচ্ছে বেগুন। তা আমি ভাবলাম যে এখন যেহেতু রাত্রির বেলা, শোয়ার আগে এগুলা গুছিয়ে রাখি, তাহলে সকালে উঠে আর এই কাজগুলো করতে হবে না ঠান্ডার মধ্যে। আর ছোট বাচ্চা নিয়ে খুব সকালে ঘুম থেকে উঠি না, তাই সকালবেলা উঠার পরে রান্না করে নাস্তা করে তাড়াহুড়ো লেগে যায়, আর এক্সট্রা কাজগুলো করা যায় না। সেই জন্য ভাবলাম যে এগুলো এখনই করে রাখি।
নিজের সংসারের কাজ সময় মতো সবসময় চেষ্টা করি গুছিয়ে করার জন্য। আর এই বড় আলুগুলো দিয়ে আমি চিপস বানাবো সেজন্য নিয়ে এসেছি। আর এই ছোট আলুগুলা ভাজি খেতে অনেক বেশি ভালো লাগে। এখন এগুলো সব গুছিয়ে রেখেছি। আর এগুলো হচ্ছে ভুঁইয়ের পেঁয়াজ। গ্রামে এখন নতুন পেঁয়াজ ওঠা শুরু হয়েছে সেজন্য। আর এগুলো হচ্ছে বড়ি, আমার মা নিজে হাতে বড়িগুলো দিয়েছে। আমি এখন এগুলা বয়ামে সংরক্ষণ করে রাখবো। গ্রামের মানুষ হালকা হালকা শীত পড়লেই বড়ি দেওয়া শুরু করে দেয়। আসলে এটা হচ্ছে চাল কুমড়ো আর মাসকলাইয়ের বড়ি। এই বড়িটা খেতে অনেক বেশি মজা লাগে শীতকালে। যে কোনো তরকারিতে দিলে তরকারির টেস্টটা আরও বেশি বেড়ে যায়। যখন দেখা যায় বাড়িতে মাছ মাংস কিছুই থাকে না, যে কোনো সবজির মধ্যে দিয়ে রান্না করলে এর স্বাদ অনেক বেশি বেড়ে যায়। তো যাই হোক, এখন আমি এটা বয়মে রেখে দিচ্ছি। এটা এক বছর রোদে দিলে মাঝে মাঝে দুই থেকে আড়াই বছর পর্যন্ত খাওয়া যায়। এখন বাজে রাত বারোটা। সমস্ত কাজ করতে করতে রাত বারোটা যে কখন বেজে গেছে বুঝতেই পারিনি। সিঙ্কের দিকে তাকিয়ে দেখলাম যে অনেকগুলা থালাবাটি জমে আছে। ভাবলাম যে সকালে তো আমাকেই করতে হবে, যদি রাতেই করে রাখি সকালে প্রেশারটা কম হবে। এখন যেহেতু মেয়েগুলা ঘুমাচ্ছে এই সুযোগেই করে নিচ্ছি। আর পানি এত বেশি ঠান্ডা ছিল, কিন্তু কিছুই করার নাই। আমার চোখের সামনে কোনো কাজ পড়ে থাকলে আমি সেটা ফেলে রাখতে একদমই পারি না। মনে হয় যখনকার কাজ তখনই করে ফেলি। তার জন্য এখন আমি সুন্দর করে থালা বাসনগুলো পরিষ্কার করে, সিঙ্কগুলো পরিষ্কার করে তারপরে জামা কাপড় চেঞ্জ করে শুতে যাব। কারণ আমার সিঙ্কে থালাবাটি মাজার পরে না জামা কাপড়গুলো অনেক বেশি ভিজে যায়, যার কারণে এগুলো আবার বদলাতে হবে আমাকে। এখন আমি প্রেশার কুকারটাও সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আর যেটা যেখানে রাখি সেটা সেখানে আমি এখন রেখে দিচ্ছি। আর গ্রামের মধ্যে আমার এই সুন্দর একটা রান্নাঘর আছে, যেরকমই হোক না কেন আমার কাছে এটা খুবই বেশি সুন্দর। কারণ আমার যা আছে আলহামদুলিল্লাহ এগুলাই আমি অনেক বেশি ভালোবাসি। যদি আপনারা রান্নাঘরের ট্যুর দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন আমাকে, আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমার বাড়িটা যেহেতু এখনও টাইলস দেওয়া হয়নি, নিচে শুধু ঢালাই দেওয়া আছে। যতবারই ঝাড়ু দিই অনেক বেশি নোংরা পড়ে, মানে বালু উঠে, যার কারণে জিনিস যতই পরিষ্কার করি না কেন সবসময় ধুলা, মানে ধুলা থাকবে, মনে হয় যে পরিষ্কার করা হয়নি, কিন্তু আমি এটা সবসময় ক্লিন করি। ইনশাল্লাহ টাইলসও দিব। আর রান্নাঘরটা আমার অনেক বেশি শখের রান্নাঘর, অনেক স্বপ্ন নিয়ে রান্নাঘরটা করেছি। প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে তার সংসারটা সুন্দর করে সাজানোর, কিন্তু মানুষের স্বপ্নগুলো শখের মধ্যে সীমাবদ্ধ থাকে। আমাদের যতটুকু সাধ্য ততটুকুই আমাকে করতে হবে। আলহামদুলিল্লাহ তাও পেরেছি করতে। এখনও বাড়িতে অনেক কাজ বাদ আছে, যেখনো যেহেতু নতুন বাড়ি আর মধ্যবিত্ত ঘরে একবারে না সব কিছু হয়ে ওঠে না, আস্তে আস্তে করতে হয়।
তো আমরাও চেষ্টা করব আস্তে আস্তে নিজের বাড়িটাকে আরও বেশি সুন্দর করে তোলার। আর অবশ্যই দেখতে আমার যদি হোম ট্যুর চান তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যতবারই থালা বাসন পরিষ্কার করি চেষ্টা করি যে সিঙ্কের উপরে বা পুরা সিঙ্কটা খুব সুন্দর করে পরিষ্কার করে রাখতে, তাহলে হয় কি এটা দেখতে অনেক বেশি ভালো লাগে, তেল ছিপছিপে হয় না। এটা যেহেতু স্টিলের, মানে থালা বাসন মাজার পরে একদম তেল চিপচিপে হয়ে যায় আর ভালো লাগে না। আর আমার নোংরা দেখলে এমনি মেজাজটাও খিটখিটে লাগে, সেজন্য আমি সমস্ত কিছু একেবারে পরিষ্কার করে এখন শুতে যাব। আর এটা করতে করতে আমার প্রায় রাত সাড়ে বারোটা পার হয়ে গেছিলো, কিন্তু তবুও আমি নাছোড় বান্দা, যত রাতই হোক করেই ছাড়বো। একটা কাজ যদি ধরি সেটা কমপ্লিট না হওয়া পর্যন্ত আমার শান্তি হয় না। আস্তে আস্তে আপনারা অবশ্যই আমার বিষয়ে জানতে পারবেন, ভিডিও দেখতে থাকেন। অনেক স্বপ্ন নিয়ে ইউটিউবে এসেছি, জানি না পূরণ হবে কি না। যদি আপনারা সাপোর্ট করেন তাহলে হবে। এটা, এটা থেকে কি পাবো কি হারাবো সেটা জানি না, কিন্তু আমি ছোট মানে প্রায় সাত বছর থেকে এই ব্লগ ভিডিওগুলো দেখি মানুষের, দি অল্প অল্প করে আমারও শখ হয়েছে যে আমিও যদি একটা ব্লগ চ্যানেল খুলি, কিন্তু জানি না ভাগ্যে কি আছে, আল্লাহ সাপোর্ট করবে কি করবে না। তবে ইচ্ছা আছে যে আমি এটা পরিশ্রম দিয়ে যাব, ফল দেওয়ার মালিক আল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ আমার স্বপ্নটা পূরণ করবে। জানি না কতদিনের এই ভালো লাগা থেকে কাজ করতে পারবো। এটা যেহেতু শখের বশে এসেছি, আমি এটা জোর করে করব না, যখন আমি সময় পাবো ভালোবাসা দিয়ে করব। যে কাজটা ভালোবাসা দিয়ে করা হয় না না সেটাতে কেমন বিরক্ত এসে যায়। আর আমি আমার সংসারের প্রত্যেকটি কাজ ভালোবেসে ভালোবাসার ছোঁয়ায় করি, তাই ইউটিউবটা আমার একটা ভালোবাসার প্ল্যাটফর্ম, এখানেও আমি ভালোবাসা দিয়ে কাজ করতে চাই। জানি না কতদিন টিকে থাকতে পারবো, হয়তো বা ধৈর্য হারা হয়ে গেলে পারবো না। তার জন্য আমি যখন যখন ভালোবাসা দিয়ে করতে পারবো তখনই ভিডিও করব, যেন এটাতে আমার কখনো ক্লান্ত না আসে। তো এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে, গুড নাইট।